আসসালামু আলাইকুম, জিবিসি লার্নিং পয়েন্ট থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা যে ক্লাসটা করবো সেটা হচ্ছে ফিন্যান্স প্রথম পত্রের অর্থের সমমূল্য নিয়ে, time value of money. First আমরা জানি যে অর্থের সমমূল্য কি, অর্থের সমমূল্য কাকে বলে। তাহলে ধরে নিলাম এই আমার হাতে যে মার্কারটা আছে, মার্কারটা ধরো এখন আমাদের সাল হচ্ছে দুই হাজার উনিশ সাল, মার্কারটার দাম ধরে নিলাম পঁয়ত্রিশ টাকা, আর দুই হাজার দশ সালে ধরে নিলাম মার্কারটার মার্কারের দাম ছিল বিশ টাকা। তাহলে এখানে আমাদের দেখতে হবে সালের পরিবর্তনটা কত হচ্ছে। তাহলে হচ্ছে এখানে সালের পরিবর্তন হচ্ছে নয়, আর টাকার পরিবর্তন হচ্ছে পনেরো টাকা। তাহলে হচ্ছে ধরে নিতে পারি আমরা সময় যখন আমাদের দুই হাজার দশ সাল ছিল তখন মার্কার এটার দাম ছিল বিশ টাকা, যখন আমাদের দুই হাজার উনিশ সালে মার্কারের দাম হইল পঁয়ত্রিশ টাকা। তাহলে হচ্ছে ব্যবধান হচ্ছে টাকার অ্যামাউন্টের ব্যবধান হচ্ছে পনেরো টাকা, আর সময়ের ব্যবধান হচ্ছে নয় বছর। তাহলে হচ্ছে নয় বছর আর এদিকে হচ্ছে পনেরো টাকা। তাহলে সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের সময় পরিবর্তন হচ্ছে, সাথে সাথে টাকার অ্যামাউন্টেরও পরিবর্তন হচ্ছে, বছর পরিবর্তন হচ্ছে, টাকার অ্যামাউন্টের পরিবর্তন হচ্ছে। তাহলে আমরা অর্থের সমমূল্য মানে কি বলতে পারি? সময়ের পরিবর্তনের সাথে সাথে যখন অর্থের অঙ্কের পরিবর্তন হয় তাকে অর্থের সমমূল্য বলা হয়। তাহলে আমি আবার বলি, রিপিট করি, সময়ের পরিবর্তনের সাথে সাথে যখন অর্থের অঙ্কের পরিবর্তন হয় তাকে অর্থের সম অর্থের সমমূল্য বের করার সময় দুইটা কথা বলতে থাকে, বর্তমান মূল্য নাইলে ভবিষ্যৎ মূল্য। আমাদের বর্তমান মূল্য বের করতে বলে, নাইলে বলা হয় ভবিষ্যৎ মূল্য বের করো। তাহলে আমরা এই সূত্রগুলো অর্থের সমমূল্যের মধ্যে সূত্রগুলো মনে রাখা আমাদের কাছে খুব টাফ হয়ে যায়, সেজন্য আমি কিছু সংক্ষিপ্ত রুলস দিচ্ছি যেগুলোর মাধ্যমে সংক্ষিপ্তভাবে যে মনে রাখার সহজ টেকনিক হবে। তাহলে হচ্ছে বছরে যখন একবার বাটাকরণ করা হবে, বছরে একবার বাটাকরণ করা হলে সেক্ষেত্রে বর্তমান মূল্যের ক্ষেত্রে প্রেজেন্ট ভ্যালু মানে হচ্ছে বর্তমান মূল্যের ক্ষেত্রে সূত্র হবে F V divided by one plus I whole to the power n। আর হচ্ছে n মানে হচ্ছে নাম্বার অফ ইয়ার মানে হচ্ছে বছর সংখ্যা, আই মানে হচ্ছে ইন্টারেস্ট মানে হচ্ছে সুদের হার। আর বছরে একবার যখন বাট্টাকরণ করা হবে সেক্ষেত্রে ফিউচার ভ্যালু হবে F V F V into one plus I whole to the power n। এখন এই সূত্রগুলো মনে রাখা আমাদের কাছে খুব টাফ হয়ে যায়, সেজন্য আমি একটা কৌশল দিচ্ছি। সেটা হচ্ছে এটাকে যদি তুমি যদি গ্রাউন্ড ফ্লোর ধরো বা মাঠ ধরো, মাঠ যখন ধরবা এটাকে, তাহলে হচ্ছে এফবি, এফবি কি মাঠের উপরে আছে নাকি নিচে আছে? তাহলে হচ্ছে এফবি দেখা যাচ্ছে আমাদের উপরে আছে। তাহলে এফবি সমান আমরা জানি ফিউচার ভ্যালু, কিন্তু মনে রাখার জন্য আমি বলতেছি এফবি সমান সমান fly in the sky. Fly in the sky মানে হচ্ছে এফবি আকাশে থাকবে, এফবি সবসময় উপরে থাকবে। তুমি যদি এটাকে মাঠ চিন্তা করো তাহলে এফবি সবসময় কোথায় থাকবে? উপরে থাকবে। তাহলে হচ্ছে এফবি কে আমরা এখানে পাশে লেখার কোনো সুযোগ নাই। স্টুডেন্টরা ভুল করে লিখে কি P V equal F B into one plus I whole to the power n। তাহলে তুমি মনে রাখার জন্য করতে পারো কি এফবি সবসময় উপরে থাকবে। তাহলে হচ্ছে এরপরে আমরা যাই ফিউচার ভ্যালুতে। ফিউচার ভ্যালু সমান সমান আমরা জানি P V into one plus I whole to the power n। তাহলে হচ্ছে দেখা যাচ্ছে এটা যদি তুমি গ্রাউন্ড ফ্লোর ধরো, তাহলে গ্রাউন্ড ফ্লোর ধরে পিভি সবসময় কোথায় আছে? গ্রাউন্ড ফ্লোরে। তাহলে পিভি কে পিভি সমান আমরা জানি যে পিভি পিভি সমান জানি আমরা প্রেজেন্ট ভ্যালু, কিন্তু আমরা মনে রাখার জন্য বলতেছি play in the field, play in the field মানে হচ্ছে পিভি কোথায় থাকবে? মাঠে থাকবে।
পিবি কোথায় থাকবে? মাঠে থাকবে। তাহলে হচ্ছে পিবি কোথায়? মাঠের মধ্যে অবস্থান করবে, সমান্তরালে অবস্থান করবে। পিবি কে উপরে লেখার কোনো সুযোগ নাই, তাহলে পিবি কে লিখতে হবে পাশে। তাহলে এভাবে আমরা সূত্রগুলো মনে রাখতে পারি। এফবি সমান এবি সবসময় উপরে থাকবে, পিবি সব সময় গ্রাউন্ডে ফ্লোরে থাকবে, পিবি কে উপরে লেখার সুযোগ নাই, আর এফবি কে পাশে লেখার কোনো সুযোগ নাই। যদি বলা হয় বছরে একাধিকবার বাট্টাকরণ করা হবে, সেক্ষেত্রে নতুন করে আমরা ফর্মুলা শিখছিলাম এতক্ষণ P V equal one plus I whole to the power n। যদি বছরে একাধিকবার বাট্টাকরণ করা হয় সেক্ষেত্রে নতুন করে এম আসবে, নতুন করে n into m, I divided by n, আবার হচ্ছে I divided by n, n into m। যদি বছরে একাধিকবার বাট্টাকরণ করা হয় সেক্ষেত্রে নতুন করে এম আমাদের উভয় দিকে আনতে হবে, ভবিষ্যৎ মূল্য বের করার সময় আনতে হবে, বর্তমান মূল্য বের করার সময়ও এক্সট্রা করে আমাদের আনতে পাচ্ছি যে প্রশ্ন দেওয়া আছে জনাব রাজীব জনাব রাজীব পনেরো বছর পর তিরিশ লক্ষ টাকা পাবে, সুদের হার যদি দশ পার্সেন্ট হলে উক্ত টাকার বর্তমান মূল্য কত? তাহলে আমাদের আগে প্রশ্ন করে বুঝতে হবে যে আমাদের প্রশ্নের মধ্যে খুঁজতেছে কি। তাহলে আমাদের প্রশ্নের মধ্যে খুঁজতেছে যে আমাদের বর্তমান মূল্য কত। তাহলে আমাদের আমরা জানি যে বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র কি, প্রেজেন্ট ভ্যালু এর সূত্র হচ্ছে future value divided by one plus I whole to the power n। এখন যদি এখানে বছরে যদি একাধিকবার বাট্টাকরণ কথা উল্লেখ না থাকে সেক্ষেত্রে সূত্র অ্যাপ্লাই করতে হবে আমাদের এটা। তাহলে এখানে সূত্র যদি অ্যাপ্লাই করতে যাই তাহলে প্রথমে আমাদের লাগবে এফ বি। এফ বি এর মান কত? মানে হচ্ছে ভবিষ্যৎ মূল্য। যেহেতু জনাব রাজীব পনেরো বছর পর তিরিশ লক্ষ টাকা পাবে, তিরিশ লক্ষ টাকাটা হচ্ছে তার জন্য ভবিষ্যৎ মূল্য, তাহলে এফ বি সমান সমান তিরিশ লক্ষ টাকা। এরপরে আমাদের লাগতেছে আই এর মান। আই মান হচ্ছে ইন্টারেস্ট, সুদের হার, সুদের হার। তাহলে হচ্ছে আই এর মান হচ্ছে টেন পার্সেন্ট, যেটাকে আমরা পার্সেন্টেজ তুলে লিখতে পারি শূন্য দশমিক বা এভাবে লেখা যায় দশ ডিভাইডেড বাই একশো সমান সমান শূন্য দশমিক এক শূন্য। এরপরে আমাদের এন এর মান মানে হচ্ছে বছরের সংখ্যা, তাহলে হচ্ছে বছরের সংখ্যা এখানে অঙ্কের মধ্যে দেওয়া আছে যে পনেরো বছর, তাহলে এন সমান হবে পনেরো বছর। তাহলে এবার আমরা সূত্রের মধ্যে সবকিছু অ্যাপ্লাই করি। পিবি সমান আমরা পাইলাম তিরিশ লক্ষ টাকা। এবার I one, তাহলে এদিকে লিখলাম ওয়ান প্লাস পার্সেন্টেজ এখানে শূন্য দশমিক এক শূন্য, আর এখানে এন এর মান পাইলাম পনেরো বছর। তাহলে এভাবে ক্যালকুলেশন করে এখানে দেখা যাচ্ছে যে দ্বিতীয় প্রশ্ন আমি আরেকটা দিলাম, জনাব রাজীব পাঁচ লক্ষ টাকা বারো বছরের জন্য এবি ব্যাংকে জমা রাখে, যেখানে ত্রৈমাসিক বারো পার্সেন্ট সুদ প্রদান করা হয়, তাহলে উক্ত টাকার মূল্য কত? তাহলে এখানে আমার প্রথম প্রশ্নটা দেখতে হবে জনাব রাজীব টাকাটা কখন রাখতেছে, বর্তমান না ভবিষ্যৎ? আর প্রশ্নের মধ্যে চাইছে উক্ত টাকার মূল্য কত। তাহলে হচ্ছে আমি আগে প্রশ্ন দেখি, জনাব রাজীব বারো পাঁচ লক্ষ টাকা বারো বছরের জন্য জমা রাখে, তাহলে জমা যদি রাখে তার মানে হচ্ছে সেটা হচ্ছে বর্তমান, মানে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু। আর এখানে বছরের সংখ্যা উল্লেখ করে দিচ্ছে নাম্বার অফ ইয়ার, যেটাকে বলা হয় এন। এখানে ত্রৈমাসিক, ত্রৈমাসিক যেহেতু বলছে তার মানে হচ্ছে বছরে একাধিকবার বাড়তাকরণ করা হচ্ছে, যেটা এম এর মান। আর যেখানে বারো পার্সেন্ট বলছে এটা হচ্ছে ইন্টারেস্ট, সুদের হার। তাহলে উচ্চ টাকার মূল্য কত, তার মানে হচ্ছে আমার কাছে প্রশ্নে যাচ্ছে ফিউচার ভ্যালু তাহলে হচ্ছে ত্রৈমাসিক। ত্রৈমাসিক যখন বলবে এম এর মান হবে চার, এম এর মান হবে চার। কেমনে চার আমি দেখি, আমরা যেমন জানি যে বারো বারো মাসে এক বছর, তাহলে ত্রৈমাসিক মানে তিন, বারোকে তিন দিয়ে ভাগ করলে আসে কত? চার। তাহলে এম এর মান হচ্ছে কত? চার। তাহলে আমরা সূত্রে অ্যাপ্লাই করি, আমাদের সূত্রের মধ্যে অ্যাপ্লাই করতে হবে ফিউচার ভ্যালু। আমরা ফিউচার ভ্যালু সূত্র জানি যে P V P V into one plus I one plus I whole to the power N, তাহলে হচ্ছে আমাদের এন ইনটু এম। তাহলে হচ্ছে আমাদের এখানে অ্যাপ্লাই করি যে পিভি এর মান কত, পিভি এর মান দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা, আর এখানে ওয়ান প্লাস I এর মান দেওয়া আছে কত, আই এর মান, আই এর মান হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে হচ্ছে বারো পার্সেন্ট, বারো পার্সেন্টকে আমরা লিখতে পারি শূন্য দশমিক এক দুই পার্সেন্ট, আর এন হচ্ছে এন এর মান আমরা পাইলাম কত, বারো বছর, আর আমাদের প্রেজেন্ট ভ্যালু কত পাইলাম, প্রেজেন্ট ভ্যালু অঙ্কের মধ্যে দেওয়া আছে যে পাঁচ লক্ষ টাকা। তাহলে এখানে দেখা যাচ্ছে আই এর মান হচ্ছে পয়েন্ট ওয়ান টু, এম এর মান হচ্ছে চার, আবার এন এর মান হচ্ছে তোমার বারো, এম এর মান হচ্ছে চার। তাহলে এভাবে আমরা দেখতে পাচ্ছি যে পাঁচ লক্ষ টাকা যখন এটা আমি অ্যাপ্লাই করবো তাহলে আমাদের সূত্র এটা আসবে। তাহলে হচ্ছে এখানে আমাদের বর্তমান মূল্যটা এভাবে।